না, সে ছাগলের তৃতীয় বাচ্চার মতো লাফাচ্ছে, বুঝতে পেরেছো? ছাগলের তৃতীয় বাচ্চার মতো ওরা লাফাচ্ছে, জানে ওরা অপদার্থ, জীবনে কোনোদিন কিছু করতে পারবে না। ওদের এই এই সময়তে একটু লাফিয়ে নি।
বিহার মডেল।
রাজ্যপালকে আগে বলুন তার রাজভবনে বিজেপির ক্রিমিনালদের যাতে না রাখে। রাজভবনে ক্রিমিনালদের ডাকছেন আর তাদেরকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন। মেরে এসো তৃণমূলের লোকেদের আগে এই সব বন্ধ করুন। তিনি একটি অপদার্থ রাজ্যপাল। বিজেপির চাকরি বাক্যের রাজ্যপাল যতদিন থাকবে ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় হবে না। রাজ্যের রাজ্যপালকে নিয়ে কটাক্ষ ছুড়ে দিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
সেটাই করবেন তিনি, কি বলবেন?
যিনি ভারতবর্ষকে গণতন্ত্রবিহীন করে দিয়েছে, যার জন্য ভারতবর্ষে শয়ে শয়ে মানুষ মরছে, যিনি নির্বাচনের আগের দিন রাত্রে লালকেল্লায় গাড়িতে বোম রেখে গালি বোম ফাটিয়ে যেতে, সেই প্রধানমন্ত্রীর কথাতে কিছু হয় না। জঙ্গলরাজ আপনি নিজে তৈরি করেছেন। গুজরাট হচ্ছে, যখন আপনি ছিলেন তখন গুজরাটে খুন করে আপনি এসেছেন, অর্থাৎ আপনার মুখে এসব মানায় না নরেন্দ্র মোদী। আর জঙ্গলরাজ কোথায় আছে? জঙ্গলরাজ তো আপনার বাড়িতেই আছে। জঙ্গলরাজ তো আপনিই তৈরি করেছেন, মধ্যপ্রদেশে করেছেন, দিল্লিতে তৈরি করে ফেলেছেন, সব জায়গায় জঙ্গলরাজ আছে। পশ্চিম বাংলার মানুষ অনেক ভালো আছে। দু হাজার কুড়িতেও বলেছিলেন দু হাজার ছাব্বিশে আপনাকে যোগ্য জবাব দেবো নরেন্দ্র মোদী। এমন জবাব পাবেন না আপনি আর সিট দ্বারাও সোজা করে উঠতে পারবেন না।
রাজ্যপাল বলছে
না, সে ছাগলের তৃতীয় বাচ্চার মতো লাফাচ্ছে, বুঝতে পেরেছো? ছাগলের তৃতীয় বাচ্চার মতো ওরা লাফাচ্ছে, জানে ওরা অপদার্থ, জীবনে কোনোদিন কিছু করতে পারবে না। ওদের এই এই সময়তে একটু লাফিয়ে নি।
বিহার মডেল কাকে বলে?
রাজ্যপালের রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন না।
বিহারে এনডিএ
প্রশান্ত কিশোরকে নিয়ে আমি কোনোদিনই মনে করি না he was a political person. একটা ক্লার্কও যদি বলে অফিসার হবো তাহলে কি করে হবে?
আর।
Bureau report, Bengal T V dot in.